আমাদের গ্রামের একজন দোকানদার ভাই চমৎকার একটি প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন তার যে মুদি দোকান আছে তার পাশে এক ভাই একটি সাইকেল রেখে গেছেন। পরবর্তীতে দীর্ঘ সময় যাওয়ার পরেও এই সাইকেল নিতে কেউ আসেনি। তিনি অনেক খোঁজাখুঁজি করেছেন, কিন্তু সাইকেলের মালিককে তিনি খুঁজে পাননি এবং পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে না। এদিকে রোদ বৃষ্টি ঝড় তুফানে বৃষ্টির পানিতে স্নাত হয়ে সাইকেলের বডিতে জং পড়ার উপক্রম হয়েছে। এটা যদি আর কিছুদিন থাকে তাহলে ব্যবহার অনুপযোগী হয়ে যাবে। এ অবস্থায় সাইকেলটি নিয়ে ওনার কি করণীয়? তো প্রিয় ভাই, আপনি এই প্রশ্নের উত্তরে ফুকাহায়ে কেরাম বলেন, যদি সাইকেলটি সাইকেলটির যে মালিক তাকে খুঁজেই না পাওয়া যায় এবং পাওয়ার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে এই সাইকেল কোনো গরিবকে যার সাইকেলের প্রয়োজন তাকে আপনি সদকা করে দিতে পারেন। আর যদি আপনি নিজে সাইকেল ব্যবহারের উপযোগী হন, অর্থাৎ সদকা গ্রহণের উপযোগী হন, তাহলে আপনি নিজেও সাইকেলটি ব্যবহার করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, যদি মালিক ফিরে আসে তাহলে অবশ্যই সাইকেলটি তাকে ফেরত দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ শরীয়ত বুঝে আমল করার তৌফিক দান করুন।